হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমবারের মতো Restaurant Depot-তে শপিং করতে যাচ্ছি। আর যারা আমরা আমেরিকায় থাকি তারা Restaurant Depot সম্বন্ধে ছোটোখাটো আইডিয়া আছে, যারা বিজনেস ওনার, রেস্টুরেন্ট ওনার, তারাই শপিং করতে পারবে। তো let's go. তো আজকে এটার একটা বেনিফিট পেয়েছি, যেটা আমাদের মেম্বারশিপ লাগবে না, আমরা ডে পাস দিয়ে শপিং করতে পারবো।
মানে পেপার কাপস নেওয়ার জন্য, কফির জন্য, মানে নিতে হলে আমাকে 1000 কাউন্টের এই বক্স নিতে হবে। আর 1000 কাউন্টের বক্সটা হয়েছে এই যে $46, $47। আমি এত কাপস দিয়ে কি করব? I don't know. Look at this Nutella.
You see these noodles? Look at this.
Saad, hold করো। Show me. <laughs> It's a giant one.
I see these on YouTube actually. I saw those.
Yeah?
The giant Nutella. তো টুকিটাকি শপিং করছি। আর আমি এখন হালাল মিটে যাচ্ছি। এই যে এই পুরো সেকশনটা হালালের section.
The chicken is right down here. I'll show you.
Thank you. এই যে আমি হালাল সেকশনে আছি। Oh my God, look at that. উফ, কি ঠান্ডা এখানে, শীতে আমি মরে যাচ্ছি। ইউনিট প্রাইস এরকম করে 5 টাকা, 5.80 করে, বাট মাশাল্লাহ আমি তো দেখেই অস্থির। সব বিফ, বিফ, বিফের যে কত রকম আইটেম, মাশাল্লাহ। Wow, I'm impressed.
তো এখন আমাদের চেক আউটের পালা। আর এত ভালো লেগেছে, আমি এত এক্সাইটেড ছিলাম, স্পেশালি হালাল সেকশন থেকে আমি মিট নিব সেটার জন্য। আর এটা ছিল হালাল সেকশন থেকে আমার চিকেন নেওয়া। চিকেনের পুরো এই যে লেগ পিসের পুরো বক্সটা নিয়েছি, মাশাল্লাহ। আর লেগ পিসগুলো অ্যাকচুয়ালি টু বিগ ছিল, so probably I don't know next time আমি এটা বাই করবো নাকি জানি না। এখনও রান্না করিনি বাচ্চাদের জন্য, বারবিকিউটা করা হবে বেশিরভাগই। আর এটা ছিল হালাল চিকেন নাগেটের, যে বাচ্চারা খুব পছন্দ করে, বাট আনফর্চুনেটলি আমার ছোট বেবিটা এই ফ্লেভারটা লাইক করে না। যেটা আমাদের বাঙালি হালাল স্টোর থেকে আনতাম, সেটা কিন্তু এখন আর ওরা সেল করে না। ওরা I think brand, ওদের পুরো কোম্পানি থেকেই ওরা ওটা স্টপ করে দিয়েছে। এখন এটা একটু ডিফারেন্ট ফ্লেভার করেছে, বাট আমার ছোট বেবিটা খায় না। সো আলহামদুলিল্লাহ আমার বড় দুই বাচ্চার জন্য আমি স্কুলের লাঞ্চের জন্য ইউজ করতে পারবো। আর এই দুইটা ব্যাগ ছিল।
তো খারাপ না, প্রাইসটাও অনেক রিজনেবল ছিল। এই দুইটা ব্যাগের প্রাইস পড়েছে আমার $25 সামথিং। সো ওটা আমার যে আমার চেস্ট ফ্রিজার, সেটা আমার গ্যারাজে রাখা, ওটার মধ্যে আমি রেখে দিলাম। আর এটা একটু দেখাই, এই বক্সে কি আছে। এটাও চিকেনের, এটা 40 পাউন্ডসের। এটা এক একটা ব্যাগ 10 পাউন্ডস করে। এটার একটা বক্সের মধ্যে চারটা ব্যাগ আছে। সো টোটাল 40 ল্যাবস এখানে। আর এগুলো পুরোটাই চিকেন ব্রেস্ট। সো চিকেন ব্রেস্টটা আমার কাছে ভালো লেগেছে, আর প্রাইসটাও অনেক, একটু প্রাইস তো আমরা মানে সেভ করতে পেরেছি, যেটা আমাদের বাঙালি দোকান থেকে আনা হয় সেটার তুলনায় প্রাইসটা অনেক কম। আমি একটু দেখাই, এই পুরো 40 পাউন্ডস আমার চিকেন পড়েছে $72। So I guess অন্যান্য দোকানের চেয়ে খুব ভালো পড়েছে। আর চিকেন, এটা ছিল বিফ কিমা হালালের, আর সার্টিফাইড হালাল। এই যে, তো আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই বিফ কিমাটা আমি নিয়েছি, এটা 5 পাউন্ডস ছিল I guess. Yeah, it's a 5 pound. So 5 পাউন্ডের প্রাইস পড়েছে অ্যারাউন্ড $20। সো আমি বলবো অনেক ভালো পড়েছে। আর এই শপিংটা করে আমি স্পেশালি আমি চিকেন শপিংটা করে আমি অনেক হ্যাপি হয়েছি। এই যে $20, $20 28 cents. So it was really impressive. So next time আমি চিকেন আর এই কিমাগুলোই শপিং করা হবে আমার, যদিও যায়। আর একদিক দিয়ে ভালো করেছে, ওরা আমাদেরকে ডেইলি পাস দিবে আমাদের আইডি দেখে। আলহামদুলিল্লাহ, Restaurant depot-তে শপিং করার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।